এবার কলকাতা হাইকোর্টে ফেঁসে গেলেন তৃণমূল নেত্রী। গরু কেলেঙ্কারির পর খাদ্য কেলেঙ্কারিতেও নাম জড়ালো মানিকচক পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যার। নিজের পরিবারের চাকরিরত বাবা, স্বামীসহ প্রায় তেরো জন সদস্যের নাম অন্ত্যোদয় খাদ্য তালিকায়। এমনকি সমস্ত সরকারি সুবিধায় স্বজন পোষণের অভিযোগ তুলে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন এক প্রতিবন্ধী মহিলা। অন্যদিকে ওই তৃণমূল সদস্যার বিরুদ্ধে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল বিজেপি। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস বিডিও অনুপ চক্রবর্তীর। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য রাজনৈতিক মহলে। মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্যা তথা এনায়েতপুর পশ্চিমপাড়ার বাসিন্দা আঞ্জুম সাগিরা, স্বামী আবু তালেব পেশায় বিদ্যুৎ দপ্তরের কর্মী। অভিযোগ, মানিকচক পঞ্চায়েত সমিতির প্রদান করা সমস্ত সরকারি মানে প্রদান করা সমস্ত সরকারি সুবিধায় স্বজন পোষণ করে থাকেন তিনি। শুধু তাই নয়, ইতিমধ্যে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অন্ত্যোদয় তালিকায় নাম রয়েছে তার পরিবারের প্রায় তেরো জন সদস্যের, যার মধ্যে রয়েছে চাকরিরত বাবা থেকে শুরু করে স্বামী, দাদা, ভাই সহ অন্যান্য সদস্যের নাম। বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছিল এলাকা জুড়ে। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার এনায়েতপুরের প্রতিবন্ধী বৃদ্ধা কোহিনূর খাতুন দ্বারস্থ হয় মানিকচকের বিডিওর কাছে। ঠিক একই সময় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি। লিখিত অভিযোগ করেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্যা আঞ্জুম সাগিরার বিরুদ্ধে। বিগত বছরই ঠিক একইভাবে মানিকচক পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে দুস্থদের গবাদি পশু প্রদানের তালিকায় নাম ছিল আঞ্জুম সাগিরার। এমনকি তার স্বামীকে গবাদি পশু তুলে দেন স্বয়ং পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। সেই সময়ও একইভাবে জোর বিতর্কে জড়িয়েছিলেন তিনি। সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো আবার। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সদস্যা আঞ্জুম সাগিরা। তিনি বলেন, তিনি এই বিষয়ে কিছু জানেন না। অন্যদিকে বিজেপি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তার বিরুদ্ধে। আগামী সপ্তাহে এই মামলার শুনানি হতে চলেছে।